যেত তাহলে হয়তো এই 6টা সিট বাঁচত।
না নামানোর কারণ কি?
না নামারও কারণ এখানে লবিবাজি, বঙ্গ বিজেপিতে তো কাজের থেকে বেশি লবিবাজি বেশি হয়। এর কাছের লোক, ওর কাছের লোক, একে সঙ্গে নেবো না, ওকে সঙ্গে নেবো না, সবাই এখানে ইয়েস ম্যান পছন্দ করে, কাজের হোক বা না হোক, আপনি কাছের মানুষ হলে এখানে পদ পাবেন। তো ফলে এই জন্য এই অবস্থা। আর অমিত শাহজি তো টার্গেট দিয়েছিল পশ্চিমবঙ্গ থেকে 35টা, তো অমিত শাহজি দেওয়ার টার্গেটটা আমার মনে হয় তৃণমূল বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছিল, তাই জন্য ওরা 29 অব্দি পৌঁছে গেছে। আর bjp, বঙ্গ bjp সিরিয়াসলি নেয়নি, যেন 12-তে আটকে গেছে। এই যে সংগঠন অবস্থা, এবার 12 থেকে 2-এ না চলে আসে আবার ফিরে।
নির্বাচনে যে বরাদ্দ অঙ্ক তা ব্যয় না করার অভিযোগ, তাহলে কি দুর্নীতি বঙ্গ বিজেপিতে কি মনে করেন?
সে দুর্নীতি আর পুরনো মানুষগুলোকে বসিয়ে রাখা, এই দুটো ইস্যু নিয়েই তো আমি আমার আন্দোলনটা শুরু করেছিলাম। তখন অনেকের হাতে ঘা লেগেছিল যারা রাজ্য bjp পরিচালনা করে, কারণ যেহেতু সত্যি কথাটা বেরিয়ে গেছিল। তো আজকে ওই 8 মাস আগের বলে যাওয়া কথাগুলো যে হুবহু মিলে যাচ্ছে, কারণটা কি? আমি কারণটা সময় প্রমাণ করে দিয়েছে যে যে কারণগুলো বলেছিলাম সেগুলো হুবহু ঠিক। এক, দুর্নীতি, যারা জেলা সভাপতি হিসাবে বিভিন্ন জেলায় কাজ করছেন তারা দুর্নীতিযুক্ত, তারা তৃণমূলের সঙ্গে আঁতাত রয়েছে, এবং একই সঙ্গে তারা যে সমস্ত লোকজনকে পদ দিয়েছেন তারা অযোগ্য, যার কারণে আজকে বাকি লোকসভা ছেড়ে দিন, বোলপুরে রেকর্ড ভোটে হারলো 3.5 লাখ। তো এটা কারণ ওটাই যে অপদার্থ জেলা সভাপতি এবং তাদের অপদার্থ টিম, আর তারা যে একসঙ্গে কাজ করবো সেই মেন্টালিটি রাখে না। কারণ তারা ওই সল্টলেকে বঙ্গ bjp যেটা হেডকোয়ার্টার, সেখানে একটা ঘুঘুর বাসা আছে, 2-3টে ঘুঘু ওখানে বসে থাকে এসি রুমে সারাদিন সারা বছর। তো ওই ঘুঘুগুলোকে সন্তুষ্ট করে তারা পদ পেয়েছে।
তারা কারা নাম বলবেন?
ও নাম আপনাদের ক্যামেরায় রেকর্ড আছে, ঝালিয়ে দেখে নিন, নাম ধরে ধরে বলেছিলাম। তো ওই রেকর্ড ওই 2-3 জনই আছে, ঘুরে ফিরে দেখবেন। কদিন আগে আমি ওই ফেসবুকে দিয়েছিলাম যে সংগঠন তলানিতে যাওয়ার কারণ কি, ওখানে যে নামগুলো আসছে ওইগুলোই।
অমিতাভ চক্রবর্তী, সুকান্ত মজুমদার, তারা কি?
আপনি জানেন তো ভালো কারা পরিচালনা করে, তারা কি পদ ধরে আছে। আর বঙ্গ bjp 2-3 জনই পরিচালনা করে সাংগঠনিকভাবে, তো তারাই দায়ী এটার জন্য।
এই হারের পর কেন্দ্রীয় নেতাদের সাথে আপনার কথা হয়েছে?
হ্যাঁ, একটা জিনিস ভালো হয়েছে যে মানে রেজাল্ট বেরোবার দুদিনের মধ্যে কেন্দ্রীয় মানে bjp হেডকোয়ার্টার থেকে ফোনটা পেয়েছি।
পদে ফিরছেন?
তা জানি না, সেটা তো উচ্চ নেতৃত্ব ঠিক করবে।
একটা কথা উঠে আসছে, তৃণমূলে ঢুকছে anupom hazra, কারণ পুরনো সঙ্গী আপনার যিনি সৌমিত্র খাঁ, তার সঙ্গে হাত ধরে।
এই একই কুমিরের বাচ্চা আপনারা কবার দেখাবেন? সেই 2019 থেকে শুনছি anupom hazra তৃণমূলে ঢুকছে, যখন থেকে ওই অনুব্রত মণ্ডলের মা মারা যাওয়ার পর ওনার বাড়িতে যখন থেকে গেছিলাম, প্রতি বছরই শুনি anupom hazra তৃণমূলে ঢুকছে। তো এটা শুনে শুনে এখন ভালো লাগবে, এখন এগুলোর কোনো উত্তর দেবো না। কারণ মেন এটার মানে একটা সমাধান তো করতে হবে যে বছরের পর বছর bjp, বঙ্গ bjp হারবে আর প্রত্যেকবার এরপরের বার ভালো করবো, এই টুমোরো নেভার ডাইজ, এই থিওরিটাকে এবারে থামাতে হবে। এটা নিজেদেরকে সান্ত্বনা দেওয়া তো ফলে এই সল্টলেকে বঙ্গ বিজেপির যেটা হেডকোয়ার্টার, সেখানে এই ঘুঘুর বাসাটাকে ভাঙতে হবে। দু তিনজন ঘুঘু এসি রুমে বসে থাকে সারা বছর, সেই ঘুঘুগুলোকে, ঘুঘুর বাসাটাকে ভাঙতে হবে আর বুথের জন্য লোক তৈরি করতে হবে। এটা হচ্ছে একমাত্র সমাধান। তাহলে বঙ্গ বিজেপির যদি কিছুটা সংস্কার হয় তাহলে মানে অন্তত আগামী দিনে আমরা ভালো রেজাল্ট আশা করতে পারবো।
লোগোটা নামাও দাও। ঠিক
দিলীপ ঘোষকে কি পদে ফেরানো উচিত বলে মনে হয়?
দেখুন, সেটা উচ্চ নেতৃত্ব ঠিক করবে, সেটা আমি বলার কেউ না, সেটা উচ্চ নেতৃত্ব ঠিক করবে।
ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু যেটা দরকার, মানে উচ্চ নেতৃত্বে যেটা দরকার, যে দেখুন জনসভায় কত লোক হলো সেটা নিয়ে ভোটের হার জিত নির্ভর করে না, আপনার বুথে লোক আছে কিনা সেটা বেশি ইম্পর্টেন্ট। আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন বিজেপিকে ভোট দেবো বলে, আপনি বুথে পৌঁছাবার পর দেখলেন বিজেপির কোনো এজেন্ট নেই, আপনার মানসিকতাটা এমনি বিগড়ে যাবে যে আমি তার কাকে ভোট দিতে এলাম। তো ফলে মেন রাজনীতির মেন কথা হচ্ছে বুথে, শেষ কথা। অতএব ওই র্যালিতে মানে দিল্লি থেকে কোনো বড় নেতা এলো আর র্যালিতে প্রচুর লোক হয়ে গেল, সেটাই ফেসবুকে বড় বড় করে দিলাম দারুণ লোক হয়েছে, সে দেখুন একটা পকেট মার্কেট দেখতেও মানে যখন মারধর হয় তখনও 500টা লোক আসে, আবার প্রধানমন্ত্রী যখন নামেন হেলিকপ্টার দেখতেও 5000 লোক আসে। তার মানে ওই 5000 লোক যে বিজেপিকে ভোট দেবে সেটা কোনো গ্যারেন্টি নেই। আপনাকে বুথের লোক তৈরি করতে হবে, বুথের টিম তৈরি করতে হবে। এখানে হচ্ছে সব কাগজে কলমে। এই বোলপুর লোকসভার কথা বলছি, আপনি খোঁজ নিয়ে দেখুন যে ওই যা বুথের কমিটি, আমার মনে হয় 70% বুথে বুথ কমিটি।